নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আজকে আমরা আলোচনা করব আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই কটা দিনের মধ্যে সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন বা leo সাইনের মানুষ রয়েছেন তাদের কেমন যাবে। প্রথমেই বলবো, ওই সিংহ রাশি বা leo সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন আগামী ষোলো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের স্বাস্থ্যের উপর অবশ্যই বলবো একটু খেয়াল রাখবেন। স্বাস্থ্য ক্ষেত্রটা যথেষ্ট উন্নতি আছে, উন্নতি করার চেষ্টা আপনাকে করতে হবে। আপনার স্বাস্থ্যের উপর ভরসা করে শুধু বসে থাকলে হবে না, নিজেকেও চেষ্টা করতে হবে যাতে স্বাস্থ্যটা ঠিক থাকে। কারণ আপনি কিন্তু খুব ভালো করেই বোঝেন, ভাগ্যের উপর ভরসা করে আপনাকে বসে থাকলেও চলবে না, তেমন স্বাস্থ্যের উপর ভরসা করে আপনাকে বসে থাকলেও চলবে না। আপনাকেই যাতে উন্নত হয় সেই জায়গাটা তৈরি করতে হবে, ভাগ্য যাতে উন্নতির দিকে যায় সেটাও আপনাকে লক্ষ্য করতে হবে। যদি আপনি এই সময়টাই কাজে লাগাতে পারেন সঠিকভাবে এবং নিজের প্রচেষ্টা আপনি কাজে লাগাতে পারেন, তাহলে এই সময়ের মধ্যে প্রচুর পরিমাণে যে অর্থ লাভ করবেন সেটা কিন্তু বলা যেতেই পারে। কারণ আপনি যেমন তেমনভাবে যে কোনোভাবে এই সময় প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে চলেছেন। যত দ্রুত সম্ভব আপনি সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। দ্রুত অর্থ লাভের জায়গা কিন্তু এই সময়টাই রয়েছে। আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা কোটিপতির যে স্বপ্ন সেটা কিন্তু আপনারা এই সময় পূর্ণ করতে পারবেন। তাই আপনার জন্মচাটে যদি গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো থাকে তাহলে আপনি অবশ্যই লক্ষ্য করবেন এই সময় কিন্তু আপনি দ্রুত অর্থ লাভ করবেন। এবং আপনাদের ক্ষেত্রে ব্যয়ের জায়গাটাও লক্ষ্য রাখতে হবে। অর্থ লাভ করবেন খুব ভালো, কিন্তু অর্থ ব্যয় হয়ে যাওয়ার জায়গাটাও তৈরি হবে, কারণ ব্যয় করার প্রতি আগ্রহী হয়ে উঠবেন। আর এই পরিস্থিতিতে আপনাকে আপনার যে কোনো সম্পদ সঞ্চয় করার এবং ভবিষ্যতের সমস্ত ঝুঁকির যে যত্ন নেওয়ার দিকে আপনাকে প্রচেষ্টা করতে হবে। আর এই সময়টাই আপনি আপনার বোঝাপড়ার সাথে পরিবারে একটা ভারসাম্যপূর্ণ স্থাপন করতে পারবেন। এরই মাধ্যমে আপনাদের মধ্যে একটা সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এগুলো কিন্তু গড়ে উঠবে। যারা যারা সিংহ রাশির মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করবেন আপনার এই সময়টাই পরিবারের যে সামাজিক অবস্থান সেগুলো শক্তিশালী হবে এবং আপনি সদস্যদের মধ্যে উচ্চ খ্যাতি অর্জন করবেন। এই সপ্তাহে আপনারা লক্ষ্য করবেন যে শনির অবস্থান, যার ফলে আপনার যে কোনো কর্মক্ষেত্রে একটা সম্পাদনের ক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি সৃজনশীল উপায়ে আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপ, এক্ষেত্রে একটা বড় সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়টাই দেখবেন আপনার পরিবারের যারা সদস্যরা রয়েছেন আপনাদের সাথে একটা জড়িত সমর্থন তারা কিন্তু করবেন এবং থাকবেন। তাই সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর এই সময়টাই আপনি যে কাজে যুক্ত থাকুন না কেন আত্মবিশ্বাসকে আরও স্ট্রং করুন, আরও বাড়িয়ে তুলুন। আপনি অবশ্যই লাফিয়ে লাফিয়ে একটা বিশাল উপরে উঠে যাওয়ার একটা জায়গা কিন্তু এই সময় তৈরি করতে পারবেন। এই সময়টাই আপনার যে জ্ঞান, আপনার যে জ্ঞানের দেবতা, সেক্ষেত্রে কিন্তু একটা জ্ঞান আপনার কাজ করবে। কঠোর পরিশ্রম করেছেন, তার ফল এই সময় আপনি পাবেন। তাই নিজ নিজ ক্ষেত্রে সাফল্য অর্জনের দিকে আপনি কাজ করুন। একই সাথে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, চেষ্টা করুন, শিক্ষার্থীরাও সেক্ষেত্রে ভাগ্য লাভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বলবো এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। আপনারা কিন্তু এই সময় প্রচুর অর্থ লাভ করার একটা জায়গা তৈরি করতে পারছেন। এই সময়টাই প্রতিকার কি করবেন, যদি পারেন প্রত্যেক দিন আপনারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন, অবশ্যই দেখবেন ভালো ফল লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।